গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। আজ শনিবার আর এখন সকাল বাজে বন্ধুরা ওই 7:10 মতো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে ঘুম থেকে উঠে এসেছি, বেশ বেশ কিছুক্ষণ হয়েছে আর কি। রান্নাঘরটা একটু মোছামুছি করে নিয়েছি আর এখন ব্রাশ করে নিচ্ছি। অল্প কিছু জামা কাপড় আর দুটো চারটে বাসন আছে, মেজে ও ঘরে যাব। আজকে দেখো বাবানকেও সকাল সকাল ডেকে দিয়েছি, উঠে পড়েছে আর ও ব্রাশ করবে, তাই ব্রাশটা নিয়ে বললো কলগেটটা দাও, তাই ওকে কলগেট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আজ অনেক দিন পরে আবারও চামুড়ি নিয়ে বসে পড়েছি। এখানে দুধ চা আছে আর আছে মুড়ি চানাচুর। খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। বেশ কিছুক্ষণ পরে আবারও তোমাদের সামনে এলাম, কারণ হচ্ছে অনেক রকমের সবজি কেটেছি বসে বসে। সবজি তো অনেক ছিল, এবার যেগুলো শুকিয়ে যাচ্ছে আর কি সেগুলো কেটে কুটে একেবারে করে নিয়েছি। কিছুটা রান্না করবো, আবার কিছুটা ফ্রিজে রেখে দেবো, তাহলে কী হবে পরের দিন আর কি করা যাবে। না হলে ফ্রিজে থেকে ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছে। ভেন্ডি কেটেছি, তারপরে এখানে অনেক কিছু কেটেছি আর কি, তোমাদের দেখাচ্ছি। আগে রান্নাবান্নাটা সেরে নেব, কালকে কিছুটা ভাত আছে, ভাবছি আগে খেয়ে নেব। দেখো তরুলি ভাজা হবে, ভাতে আলু সেদ্ধ দেব, এখানে পটল ভাজা হবে, লাউ কাটা আছে, লাউ দিয়ে ডাল করব, আর হচ্ছে বন্ধুরা ভেন্ডি ভাজা করব, এখানে পেঁয়াজ লঙ্কা ভেজে আলু মাখা করব।
পটল ভেজে নিয়েছি, তরুলি ভেজে নিয়েছি, এবারে ডাল, মুসুর ডাল হচ্ছে লাউ দিয়ে। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো, তো এবার আমি আর কি জিরে ফোড়ন দিয়েছিলাম। তো আমি তো জিরে ফোড়নই দিয়ে আর কি জিরে বাটা দেবো, আবার ভাজা জিরেটা আর কি। তো কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছি, অল্প করে একটু চিনিও দিয়েছি। এবার আমি জিরেটাকে, ভাজা জিরেটাকে আর কি বেটে নেব। এটা তো আমি তরকারিতে দিই আর কি, খেতে খুব ভালো হয়। তো জিরেটাকে বাটা হয়ে গেল। আর কিছু কাঁচা লঙ্কা দিয়েছি গোটা গোটা, ভাবছি ওগুলো নিয়েও জিরের সঙ্গে তেতো করে দেবো, তাহলে ঝালটা বেশ হবে। আর অনেক দিন পরে লাউ দিয়ে ডাল করছি, আর ডাল খেতে তো বেশ ভালোই লাগে। আজকে তো এখনও ভাতটা হয়নি, কারণ হচ্ছে কালকের কিছুটা ভাত ছিল যেটা আমি আর বাবান খেয়ে নিয়েছি সকালে, মানে চামড়ি খাওয়ার পরে আবার একবার খেয়ে নিয়েছিলাম। এখন রান্নাবান্নাগুলো হয়ে গেল, এবার আমি ভাতটা বসিয়ে দিয়ে টুকিটাকি যা কাজ আছে সংসারে সেগুলো করে নেবো, ভাতটাও হয়ে যাবে। আজকে যেহেতু সকালে স্নান করিনি আর ছেলেরও স্নান করানো হয়নি, তাই রান্নাবান্না সেরে একবারে স্নান করব। গরমটাও বেশ পড়েছে, আর এখন যেহেতু স্কুল ছুটি চলছে, তাই ভাবলাম আজকে সকালে স্নান না করে একবারে কাজ বাজ সেরে স্নান করে নেবো, দুপুরে বেশ ভালো লাগবে। ডালটা আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। তো রান্নাবান্না তো হয়ে গেল, শুধু ভাত বসাতে হবে। তো চলো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। ও ঘরে ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি, এ ঘরে একটু বসে আছি। আর বাবান দেখো খেলা করছে। এইসব খেলনার জন্যই না ও মানে একটা চিপস আছে রিং টাইপের, ওটা কেনে, ওর মধ্যে এসব খেলনা থাকে, দোকানে গেলেই ওটা কিনতে চায়। তো এখন বসে বসে খেলছে, তোমাদের একটু দেখালাম। তো এখন যেহেতু কিছু কাজকর্ম আছে, ভাত হচ্ছে, তো ভাবলাম দুটো লেবু কেটে নিয়ে বাবানকে একটা দিয়ে আমি একটা খাবো আর কি। খেয়ে তারপরে এ ঘরে কাজে লাগবো। হঠাৎ কি হয়েছে বলো তো, আমার শরীরটা যেন হঠাৎ খারাপ লাগছে, এখন ভীষণ দুর্বল লাগছে, গা হাত পা কাঁপছে, জানি না কেন এত শরীর খারাপ লাগছে হঠাৎ করে। তো এই লেবু রসটা খেয়ে আবার 10 মিনিট বসে থেকে তারপরে কাজে হাত লাগাবো।
তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। তো বন্ধুরা, শরীর খারাপ নিয়ে বসে থাকলে তো চলবে না, স্নানটাও করা হয়নি, তাই কাজে হাত লাগালাম। চারিদিকটা একটু মোছামুছি করে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দেবো, তারপরে আমি নিজেও স্নান করব। বেশ গরম পড়েছে, আর গরমে তো একদম কিছু যেন ভালো লাগছে না, কাজ বাজ করলে গরমটা যেন আর একটু বেশি লাগে।
তো বন্ধুরা, আমি দেখো স্নান করে চলে এসেছি। এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি, এখন সিঁদুর পরবো। আর এর মাঝে আমি ছেলেকেও স্নান করিয়ে দিয়েছিলাম। তো কাজ বাজ আর তেমন কিছু নেই, শুধু খাওয়া দাওয়া আর রেস্ট নেওয়া। ভাবছি শরীরটা যখন ভালো লাগছে না তাহলে এখন আর খেতে বসবো না, কিছু সময় কি মানে কিছুটা টাইম আর কি রেস্ট নিয়ে তারপরে খেতে বসবো। চুলটাও বেঁধে নিলাম, জানি না হঠাৎ করে শরীরটা কেন খারাপ লাগছে, গা হাত পা কাঁপছে। ডাক্তার বলেছে প্রেশারটা বড্ড লো, তো দিনে দু তিনবার আর কি নুন চিনির জল করে খেতে। বাবান একবার করে দিয়েছিল, খেয়েছিলাম, আর খাওয়া হয়নি আর কি। তো যতটা শরীর খারাপ লাগছিলো তার থেকে একটু ভালো লাগছে, তবে আমি এখন একটু রেস্ট করব, তারপরে খেতে বসবো আর কি। তো বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে 2:10 মতো। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আজ শনিবার, শনিবারের দুপুরে দেখো আমি কত কিছু রান্না করেছি। লাউ দিয়ে ডাল, আলু মাখা, পটল ভাজা, তরুলি ভাজা। তো প্রত্যেকটা পদই আর কি খুবই ভালো। আলু মাখা দিয়ে আগে একটু ভাত মেখে খেয়ে নেব, আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি আর কি। তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা এই পর্যন্ত রাখছি খেতে খেতে। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।